গেস্ট হাউসে কি কি হয়?
এই ডায়েরিটা পড়লে আপনি সব জানতে পারবেন।
ডায়েরিটা আমি পরে পড়ে নেবো, তার আগে বলো গেস্ট হাউসে কি কি হয়?
ওই গেস্ট হাউসে মেয়েদেরকে ভাড়া করে রাখা হয়, তারপরে হাজার হাজার টাকার বিনিময়ে বাংলাদেশের ছেলেরা যে কি করে আমি আর বলতে পারবো না।
ও, তার মানে আপনিও ভাড়া করা মেয়ে?
আপনি ভুল করছেন, আমি তেমন মেয়ে নয়।
কেন?
গেস্ট হাউসের রিসেপশনের চাকরির জন্য আমি এসেছিলাম, কিন্তু ওখানে যারা ভাড়ায় থাকে তাদের নজরে পড়ে যায় আমি। তাই শ্যামদত্ত আমায় বললো, আজকাল মেয়েরা আসছে না, তুমি ওদের সঙ্গ দাও। বিশ্বাস করুন, আমি ওদের সঙ্গ দিয়েছিলাম, কিন্তু আমি আমার সতীত্ব বিক্রি করিনি বলে মমিতাকে পুত্রবধূ করতে চাই। আপনি বিশ্বাস করুন, আমি তেমন মেয়েই নয়।
আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
না।
সত্যি কিছু মনে করবেন না?
না।
মাইরি বলছি, কিছু মনে করবেন না তো?
না।
দেখুন, ইয়ার্কি করবেন না কিন্তু, কিছু মনে করবেন না তো?
আরে বাবা না।
না, ইয়ে মানে আমাকে আপনার কেমন লাগে?
লাড্ডুর মুখে শুনেছি আপনি খুব ভালো, আর এটাও শুনেছি গেস্ট হাউসটা আপনি কিনে নিতে চান।
আমি শুধু গেস্ট হাউস নয়, গেস্ট হাউস সমেত তোমাকে। এই যে আপনি থেকে তুমি বলে ফেললাম, কিছু মনে করো না যেন।
না না, আপনি তুমি বলতে পারেন, কারণ ওই তুমি ডাকটা শুনতে না আমার ভীষণ ভালো লাগে।
দেখো, এই তুমি ডাকটা শুনতে আমারও খুব ভালো লাগে। তাহলে আজ থেকে তুমি আমাকে তুমি বলে ডাকবে, আর আমিও তোমাকে তুমি বলে ডাকবো। আর গেস্ট হাউসে যেমন তুমি চাকরি করছো ঠিক তেমন চাকরি করবে। গেস্ট হাউসটা আমি কিনে নেবো, মাসে মাসে তোমাকে আমি মাইনে দেবো, তুমি আমাকে দেবে, আমি তোমাকে দেবো। দিতে দিতে সব গেস্ট হাউসটা আমি তোমার নামে লিখে দেবো।
কিন্তু এত দামি গেস্ট হাউস হঠাৎ আপনি আমার নামে কেন লিখবেন?
বাড়িতে বাবা মা আর বৃদ্ধ চাকর ছাড়া কেউ নেই। আমি আজ আছি কাল নেই, এত সম্পত্তি ভোগ করবে কে? আর একটু আগে বললে না তোমার সুব্রত তোমাকে ছেড়ে চলে গেছে, আমার মৌমিতা আমাকে ছেড়ে চলে গেছে। দেখো, আমরা দুজনে হলাম ব্যর্থ প্রেমের প্রেমিক প্রেমিকা। লালের জমানা চলে গেছে, কিন্তু তুমিও লাল আমিও লাল, লালে লালে লাল, লালে লালে লাল, লালে লালে লাল। বলো না, এই প্রতিবন্ধী ছেলেটাকে তুমি ভালোবাসতে পারো না?
হঠাৎ এত বড় স্বপ্ন দেখে আমার ভীষণ ভয় করছে।
ভয়কে জয় করাই তো মানুষের ধর্ম। বলো, আমার প্রস্তাবে রাজি?
হ্যাঁ রাজি, কিন্তু আমায় কি কি করতে হবে?
না, এখন কিছু করতে হবে না। আমি সবাই বিহার থেকে বাংলায় আসলাম, নিজের নামে একটা সিম কার্ড তুলবো, লাড্ডুকে দিয়ে নাম্বারটা পাঠিয়ে দেবো, তারপর তুমি আমাকে ফোন করবে, আমি তোমাকে ফোন করবো, ফোনে ফোনে করবো, মনে মনে করব, মনে মনে করব, ফোনে ফোনে করব।
এই যে সানিয়া, সেই তখন থেকে ফোন করে যাচ্ছি, তুই ফোনটা ধরছিস না কেন?
না মানে খোকাবাবুর সঙ্গে কথা বলছিলাম।
খোকা বাবু?
হ্যাঁ, উনি হলেন খোকাবাবু, আর খোকাবাবু ইনি হলেন আমার দিদি।
নমস্কার দিদি, নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
দেখুন, আপনাকে আমি ওই দিদি দিদি বলে ডাকতে পারবো না, তাহলে ভাইফোঁটা রাখি পূর্ণিমাতে না খুব ঝামেলা হয়ে যায়। আমি একটা অন্য সম্পর্ক নিয়ে ডাকবো, কিছু মনে করবেন না যেন। আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ।
এটা কি তোমার নিজের দিদি?
হ্যাঁ।
এক রক্তের রক্ত?
হ্যাঁ।
তোমাদের মা একটা?
হ্যাঁ।
বাবাও একটা?
হ্যাঁ।
তাহলে তোমরা দুজনে দু রকমের হয়ে গেলে কেন? না ডায়াসটা কি চেঞ্জ হয়ে গেছে নাকি?
ও দিদি, আপনি কোনো চাকরি বাকরি করেন নাকি?
না মানে, আমার স্বামী বড্ড সেকেলে, তার স্ত্রী চাকরি করুক সে তা পছন্দ করে না, তাই।
আজকালকার সব বাড়ির স্বামীরা একরকম, সব বাড়ির স্বামীরা একরকম। নিজেরা সালা সুযোগ পেলে পরের বউয়ের সঙ্গে গল্প করে ডাক পাঠিয়ে দেবে, আর নিজের বউ যখন দরকার মেটাবার জন্য কারোর সঙ্গে গল্প করবে, সারাটা দিন সংসারটাকে জ্বালিয়ে পুড়ে খাওয়া দাওয়া বন্ধ করে এখন যা। তা বিয়ে করেছেন তো সিঁদুর পরেননি কেন?
না না, আমার দিদি তো সিঁদুর পরেছে।
বাপরে বাপ, তোমার দিদি এত ছোট করে সিঁদুরটা পরেছে যে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যাচ্ছে না।
এখনকার মেয়েরা এরকম করে সিঁদুর পরে।
না না সানি, আজকালকার যেসব মেয়েরা এরকম ছোট ছোট সিঁদুর পরে না, তাদের একটা কাহিনী আছে, সেটা আমি তোমাকে পরে বলবো। তবে তোমার সঙ্গে যে আমার দেখা হলো, কথা হলো, এটা যেন কেউ না জানে। ঠিক সময় ঠিক জায়গায় তোমাকে ডেকে নেবো। চলে। দিদি, ও দিদি, সিঁদুরটা কিন্তু বড্ড।
দিদি, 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 এই দিদি, এবার আমার সুখের দিন আসতে চলেছে। ওই খোকা বাবুর হাতে হাত রেখে আমি হবো ওই গেস্ট হাউসের মালকিন, শুধু মালকিন।
মালকিন?